বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আজকে কি কি বিক্রি করার মতো আছে ভিডিওটা দেখতে থাকেন, আর রেটগুলো বলে দিব কি কি বিক্রি করার মতো আছে। দেখতে পারতেছেন আরসিএফ এর স্পিকার, এক জোড়া বডি, পেস্টিং কাভার সহ এক জোড়া বডি, ফোর ফোর হাই, দুই পিস ক্রস ওভার, একটা হচ্ছে পঁচিশ আটাশ আর একটা হচ্ছে ছষট্টি পঁচিশ। সবগুলা রেডি আপনাদেরকে বলে দিব সর্বনিম্ন রেট। তারপরে আপনার সেটগুলো দেখতেছেন, আহুজা পাঁচশো, আটশো, স্ট্যান্ডার সাতশো, পাঁচশো ষোলো, আড়াইশো, সবগুলা রেডি আমরা বলে দিব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। সবার প্রথমে যেটা দেখতেছেন এক জোড়া body, pasting cover, pasting cover কিন্তু এক জোড়া পেস্টিং কাভারের বানাইতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয় এক জোড়া পেস্টিং কাভার বানাইতে গেলে। আমরা পুরা বডির দাম দিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পুরা বডির দাম দিয়েছি আমরা পঁয়ত্রিশশো টাকা। বডিটা খুলে দেখাবো, দাম কম কেন তাও বিস্তারিত বলে দিব। এরপরে দেখতেছেন আরসিএফ এর চার পিস স্পিকার, স্পিকারগুলো আমরা সিধা করে দেবো। এই স্পিকারগুলো সিধা করে দাও, স্পিকারগুলো উল্টা করে দিব। এই পেপারগুলো দেখেন, স্পিকারের কয়েল চেঞ্জ করা আছে। চার পিস স্পিকার আরসিএফ এর, এগুলো কিন্তু অরিজিনাল স্পিকার হয়ে থাকে, আরসিএফ এর অরিজিনাল স্পিকার। এগুলো সর্বনিম্ন রেট সাড়ে চার হাজার টাকা পিস। এটা উল্টে দাও, সাড়ে চার হাজার টাকা পিস আরসিএফ এর যে স্পিকারগুলো দেখতে পারতেছেন। তারপরে দেখতে পারতেছেন ফোর ফোর হাই ফ্রেম সহ, ফ্রেম সহ সাড়ে সাত হাজার টাকা জোড়া, ফ্রেম সহ সাড়ে সাত হাজার টাকা জোড়া। আর আরসিএফ এর স্পিকার মাত্র সাড়ে চার হাজার টাকা পিস। আর দুইটা ক্রস ওভার, একটা হইতেছে পঁচিশ আঠাশ আর একটা হইতেছে ছয়ষট্টি পঁচিশ, দুইটাই ভালো ক্রস ওভার রানিং আছে। দুইটার দাম মাত্র বাইশশো টাকা, দুইটা ক্রস ওভারের দাম মাত্র বাইশশো টাকা, আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন। আর বডিটা, এটার জ্যাকেটটা খোলো, বডির রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা বডির একটু সমস্যা আছে সেটাও আপনাদেরকে দেখাই দিতেছি। গাম এক সাইডে, দুইটা বডির গাম এক সাইডে ছোট না আছে, আপনারা গামগুলো ভিতর থেকে লাগাই দিলে অ্যাকুরেট। শুধু এক জোড়া পেস্টিং কাভারের দামই সাড়ে পাঁচ হাজার টাকা, শুধু পেস্টিং কাভারের দাম। কিন্তু আমরা পুরো বডি দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করবেন না। জ্যাকেটটা আমরা খুলে আপনাদেরকে দেখাইতাছি। এই সাইডে শুধুমাত্র গাম ছুটে গেছে, গামগুলো লাগাই দিতে হবে। এরপরে খুলতে থাকুক, আমরা এর সেটগুলো দেখাই। সেটগুলো দেখতেছেন ভোল্টেজ স্টেবিলাইজার পাঁচ কিবি ভোল্টেজ, সরি আট কিবি ভোল্টেজ স্টেবিলাইজার দেখতে পারতেছেন, আট কিবি ভোল্টেজ স্টেবিলাইজার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এটা সমস্যা আছে, রেবন চেঞ্জ করা লাগতে পারে অথবা যে কোনো কিছু সমস্যা আছে ঠিক করে নিতে হবে। এটা এই অবস্থায় নিলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, নষ্ট অবস্থায় নিলে একদম ট্রান্সফর্মার অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, কিন্তু নষ্ট অবস্থায় আছে সাড়ে পাঁচ হাজার টাকা এটা দাম পড়বে। এরপরে সেটগুলো যেগুলো দেখতেছেন, হ্যাঁ জ্যাকেটটা সরাও, এই যে বডির অবস্থা দেখেন, বডির শুধুমাত্র আপনার এই এই সাইডের যে ইগুলো, হ্যাঁ এই সাইডের যে ইগুলো, এটা গাম ছুটে গেছে, গামটা লাগাই দাও। এই বডিরও সেম একই অবস্থা, জ্যাকেট লাগাই দাও, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বডিটা নিয়ে আপনারা ঠিক করতে হবে, বডিটা নিয়ে গাম লাগায় আপনাদের ঠিক করতে হবে। আর সেটগুলো দেখতে পাচ্ছেন, আহুজা পাঁচশো, পাঁচশো মাত্র বিশ হাজার টাকা। আহুজা পাঁচশো মাত্র বিশ হাজার টাকা, সেট একদম রানিং, কোনো সমস্যা নাই। আটশো মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। সাতশো একদম ফ্রেশ, কোনো তাতালের ফোঁটা পড়ে নাই, শুধু ভলিউমগুলো চেঞ্জ। সাতশোর দাম মাত্র সাতাশ হাজার টাকা। পাঁচশো ষোলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা করে। আড়াইশো দা আড়াইশো দেখতে পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো মালের বিবরণগুলো, রেটগুলো, জ্যাকেটের দুইটাই নামাই দাও, দেখাই দিই। পেস্টিং কাভারটা দেখতে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর। মাত্র পঁয়ত্রিশশো টাকা এক জোড়া জ্যাকেট, এক জোড়া বডি। এক এক জোড়া জ্যাকেটের দাম আছে পাঁচ হাজার টাকা, আর আমরা পুরো বডি দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং কি লাইক কমেন্ট যারা করবেন তাদের জন্য আরও কম রেটে বিক্রি হবে। যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ।